আমার থেকে ভালো লাগে এই জিনিসটা, সস্তা মানের। এই হচ্ছে মার্কেটের নাম। যেহেতু শীত চলে আসছে সেহেতু আমরা দেখতে পারি এই ট্রাউজারগুলো। আজকে প্রাইস কিতনা? এর মধ্যে হচ্ছে কাপড় অনলি থার্টি টু দিরহাম। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি এখানে মার্ক অ্যান্ড সেভ মার্কেটে। তো চলুন মার্কেটের ভিতরে আমরা যে আসবাবপত্রগুলো অনেকটাই কম দামে পাওয়া যায় ওগুলো সব দেখি চলুন। আমার সাথে আছে হচ্ছে এখন আমার ভাই রাকিব। রাকিব ভাইয়ের সাথে চলে আসছি আজকে আবুধাবিতে মুসাফা থার্টি সেভেনে। উনি হচ্ছে আমার ভাইয়া রাকিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে আছে হচ্ছে সেভ অ্যান্ড মার্কেট। চলুন আজকে দেখা যাক এখান থেকে আমরা কি পাওয়া যায়। অনেক সস্তা একটা মার্কেট, জিনিসপত্রের দাম অনেকটাই সস্তা। আমার সাথে আছে আমার বড় ভাই রাকিব, উনি আছে আমার সামনে। শুজের কালেকশনটা অনেকটাই ভালো এখানে, অনেক ভালো ভালো শুজ পাওয়া যায় এখানে। এক একটা অনেক কম দামে প্রাইস, প্রাইসের মধ্যে। এটা প্রাইস হচ্ছে আপনার এখানে টোয়েন্টি দেরাম। অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, অনেক হাই কোয়ালিটি শুজ, অনেক ভালো ভালো। তো এই মুহূর্তে আছি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি থেকে। এখানে হচ্ছে আপনার লেডিজ যে আইটেমগুলো হচ্ছে ঘড়ি, অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল, দামের মধ্যে দিয়ে দেখতে গেলে অনেকটাই সস্তা, only twenty four twenty five dirham. এখানে হচ্ছে আপনার সব রকমের জেন্টসের প্যান্টগুলো পাওয়া যায়, অনেক ভালো কোয়ালিটির প্যান্ট, অনেক সস্তায়। যেমন এই প্যান্টটা দেখতে পাচ্ছেন, অনলি থার্টি দিরহাম।
ब्रदर
इसके वाला প্যান্ট নেই উস तरह।
उस तरफ जींस।
অনেক ভালো কোয়ালিটির হচ্ছে এখানে টি শার্ট পাওয়া যায়। টি শার্টগুলো দেখতে অনেক অসাম। এই যে টি শার্টটা দেখতে পাচ্ছেন মাত্র টোয়েন্টি দিরহাম।
আপনার কোনটা ভালো লাগে নিয়ে নেন,
আমাদের গরিবের মার্কেট হলো এটা।
অনেক ভালো কোয়ালিটির টি শার্ট পাবেন আপনি অনেক সস্তা দামে।
গেঞ্জি
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে সেভ মার্কে, আমার সাথে আছে হচ্ছে আমার ভাই রাকিব, যাকে দেখতে পাচ্ছেন। জার্সি কোয়ালিটি, জার্সি কোয়ালিটিগুলো অনেক ভালো দেখতে পাচ্ছেন।
মাই ডন ক্যালিনিয়াম বাপ্পো না no not Lionel Messi
এটা Argentina Messi number ten,
number কত price?
FIFA two thousand twenty two. আমার ভাই দেখতেছেন, উনি আবার আর্জেন্টিনার খুব কঠিন ভক্ত,
আমি না, আমি নেইমারেরও ভক্ত আছি।
আমি তো হচ্ছি নেইমার ভক্ত।
টোয়েন্টি ফোর
আল হেলাল, এখানে অনেক ভালো ভালো কোয়ালিটির আপনি পাচ্ছেন হচ্ছে জার্সি থেকে শুরু করে জার্সি সব কোয়ালিটি পাচ্ছেন। এখানে হচ্ছে favourite club Miami, Miami jersey অনেক সস্তা মানের। এই হচ্ছে মার্কেটের নাম মার্ক অ্যান্ড সেভ। এটা হচ্ছে আপনার মুসাফাতে, আবুধাবির মুসাফা থার্টি সেভেন। চাইলে আপনি আসতে পারেন, ঘুরতে পারেন, আপনার পছন্দের জিনিস নিয়ে যেতে পারেন। আল হিলালের জার্সিগুলোর মধ্যে আমার থেকে ভালো লাগে এই জিনিসটা, হোয়াইটের মধ্যে অনেক ভালো কোয়ালিটির জার্সি। তো চলুন দেখা যাক অন্য কিছু। শীত চলে আসছে, শীতের সেই ওয়েদার কোয়ালিটি ফুল সেই জ্যাকেটগুলা অনেকটাই ভালো মানের। এখানে সব ধরনের প্রাইস আপনার হচ্ছে সৌদি আরব, কুয়েত, ওমান, কাতার সব জায়গার প্রাইস দেওয়া আছে। এটা আপনার মিলে যাবে হচ্ছে অনলি টোয়েন্টি নাইন ধারাম। রাকিব ভাইয়া দেখতেছে হচ্ছে একটা শীতের সেই জ্যাকেট।
শীত তো এদেশে নাই, তারপরও দেখি স্টাইলের জন্য
বলতে গেলে দেশে অনেকটাই শীত কম, তারপর
অনেক কম, অনেক
যেহেতু শীত চলে আসছে সেহেতু আমরা দেখতে পারি এই ট্রাউজারগুলো অনেকটাই ভালো মানের ট্রাউজার, শীতের জন্য অনেকটাই কোয়ালিটিফুল। এখানে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার আছে, থ্রি কোয়ার্টারগুলাই অনেকটাই ভালো।
প্রাইস লাগে। প্রাইস কি
इसका प्राइस कितना है?
Thirty five एकदम ऊपर वाला प्राइस है ফার্স্ট।
Thirty five dirham. हाँ एट हाँ।
ওকে ওকে, একদম ফার্স্ট वाला। Thank you.
এই হচ্ছে মেন ভিউ পয়েন্ট, জেব্রাইন মার্গ। এক একটা জায়গায় দেশে মার্কেটগুলো হয় এরকম, এক একটা জায়গায় এক এক রকম জিনিস থাকে। এখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে একবারে সস্তা দামে ট্রাউজার, ওয়াচ। আমরা চলে আসছি মতো ওয়াচের যে সাইডটা ওখানে চলে আসছি। তো চলুন ওয়াচগুলো দেখা যাক। গোল্ডেনের মধ্যে হচ্ছে couple watch, couple watch only thirty two dirham, অনেক ভালো কোয়ালিটি, আপনি চাইলে হচ্ছে নিতে পারেন এই জিনিসটা। এখানে আছে যে জিনিসগুলো এক একটা প্রাইস অনেকটাই high quality, only fifteen dirham, একমাত্র পনেরো দেরাম। এখন রাকিব একটা ঘড়ি দেখতেছে, স্মার্ট ওয়াচ, অনেক রকম বেল্ট কোয়ালিটি সহ পেয়ে।
বেল্ট আছে অনেকগুলো।
দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।